প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আমরা আছি এই মুহূর্তে মালদ্বীপের রাজধানী মালে। এটা হলো নর্থ হারবার বলে মালদ্বীপের রাজধানীর। এটা একটি point, North Harbour Fortland. North Harbour না হারবার? হারবোর লেখা দেখলাম। যাই হোক, North you are right, Fortland, right, North Harbour Fortland. এটা মালে। এখানে হলো আমাদের দেশে যেমন সদরঘাট আছে, মূলত ঠিক সদরঘাট না, এখানে ওরকমই মাছ ধরার ফিশিং বোট, ট্রলার, বিভিন্ন জিনিসগুলো এখানে আসা একটা ঘাট, বুঝতে পারছেন? এটা ঘাট খুব সুন্দর এবং পানিগুলো এত সুন্দর দৃশ্য। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের দেশে শাপলা পাতা মাছ বলা হয়, এখানে এটাকে মাটি মাছ বলে। এই যে নদীর তীরে তলদেশে কত সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, শাপলা পাতা মাছ আসতেছে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি কখনো লাইভে লাইফে এরকম দেখি নাই শাপলা পাতা মাছ এইভাবে দেখা যায়। এখানে এই নদীটা প্রতিদিন ওরা পরিষ্কার করে, যতটুকু জানা মতো এখানকার যিনি কাউন্সিলর আছেন, মানে সরকার এটা কন্টিনিউ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে নদীতে। এই শাপলা পাতা মাছ এখানে যে লোকাল ভাষায় মাটি মাছ বলা হয়, এটা ধরা নিষেধ, এটা ধরলে আইন এই আছে না ব্রাদার? এই যে দেখেন শাপলা পাতা মাছের ঢোল, এই শাপলা পাতা মাছের ঢোল, পুরা নদী ভরা লক্ষ কোটি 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 শাপলা পাতা মাছ, কোটি কোটি শাপলা পাতা মাছ। অসাধারণ দৃশ্য। পানিগুলো এত পরিষ্কার যে বিশ তিরিশ হাত পানির নিচে কি থাকে তাও দেখা যায়। এই যে এরা আমাদের বাংলাদেশি ভাই, এরা সবাই। ভাই এই জালের কি জাল কয় ভাই এখানে? কি জাল কয় লোকাল ভাষায়? এই আমাদের বাংলাদেশি ভাইরা এখানকার বিভিন্ন বাড়িতে কাজ করে, তাদের হাত দিয়ে যে মালদ্বীপ শহর কত সুন্দর গড়ে উঠছে। এই যে দেখেন, আহ পানি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। কি পরিমাণ যে পানিটা পরিষ্কার তা বলে বাসায় বুঝাইতে পারবো না। কি আরে আসতেছে গাড়ি?
দেখেন কত সুন্দর সুন্দর মাছ, ওয়াও, অসাধারণ, সো বিউটিফুল প্লেস। এই যে অসংখ্য মানুষ এখানে আসতেছে। এই যে একজন মেয়ে দেখতে পাচ্ছেন, সম্ভবত ফিলিপাইনের হবে, অন্য কোনো জায়গার হতে পারে। দেখি কোথায় জিজ্ঞাসা করতেছি। Sister, a video you from Sri Lanka? Yeah, Philippines. Oh, so so nice, thank you. দেখেন পুরা নদী ভরা শাপলা পাতা মাছ। এটা এখানকার লোকাল ভাষায় বলা হয় মাটি মাছ। এখানকার লোকাল ভাষায় বলা হয় মাটি মাছ। আমি দর্শক, আমি জানি না আপনি দেখতে পাচ্ছেন কিনা। দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, পুরা নদী ভরা এই মাছে, অসাধারণ। এই যে আপনারা এই চরটা দেখতে পাচ্ছেন, এটা হলো মালদ্বীপের জেলখানা। আসলে এটা দেখা যাচ্ছে বাইরের চর, এটা হলো মালদ্বীপের জেলখানা। মূলত মালদ্বীপ তো বারোশো পঞ্চাশটা দ্বীপ নিয়ে গঠিত একটা রাষ্ট্র। বারোশো পঞ্চাশটার ভিতরে প্রায় দুই থেকে আড়াইশো দ্বীপে মানুষ বসবাস করে। বাকি দেশ দ্বীপগুলো আসলে মানুষ বসবাস করে না, ওগুলো সব রিসোর্ট এবং অন্য অন্য জঙ্গল, প্রাকৃতিক, বিশেষ করে নারিকেল হয়, কলা হয়, বিভিন্ন ফল হয়, দূর দূরান্ত থেকে এগুলো করতে হয়। শহর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তারা। দেখেন এই যে আমাদের বাংলাদেশি সহ বিভিন্ন ভাইয়েরা যে এখানে বড়শি দিয়ে মাছ ধরে। ও, এটা হলো মাছ বড়শির আদার, মাছের আদার, এটাও মাছ। প্রত্যেকটা দিন এখানকার নদী পরিষ্কার করে, মানে পরিষ্কার করতে বাধ্য, এটা একটা এখানকার আইন। এখানকার যিনি মেয়র আছেন, তারপরে যারা ওয়ার্ড কমিশনার আছেন, এটা তাদের প্রধান দায়িত্ব নদী পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বা এগুলাকে কি ফেরি বলে না কোলেস্ট্রল কি বলে? এটাকে মাছের বোট বলে। এই মানে এটা কি লোহা না ফাইবার? মানে লোহার ভিতরে ফাইবার ভরা এরকম কিছু।
এই যে এগুলো হলো মাছ ধরার, এটা কি বলে দাদা, ফিশিং বোট, মাছ মাছ ধরার ফিশিং বোট। এই যে মাছ ধরার ফিশিং বোট, এটা কোনো লোহা না, পুরো জিনিসটাই ফাইবার দিয়ে তৈরি। অ্যাকচুয়ালি এগুলো ডোবার কোনো ভয় নেই, এগুলো ডুবে গেলেও উঠে যাবে। সাগরের মাঝখানে এগুলো দিয়ে চলে যায়, চলে যায়, মাছ ধরে আসে। ওয়াও, অসাধারণ, সম্পূর্ণরূপে ফাইবারের বোট এটা। এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণরূপে ফাইবারের ফাইবারের বোট। এগুলো কোনো লোহা দিয়ে তৈরি করা হয় না এই বোটগুলো। ওয়াও, বাহ, চমৎকার একটি জিনিস। হুম, আমি একটু দেখছি, ফাইবারের বোটে ওঠার চেষ্টা করছি। ওয়াও, বোটে উঠলাম। দেখেন, অ্যাকচুয়ালি এটা সব ফাইবার, কোনো এক বিন্দু লোহা না, কারণ লোহা নদীতে ডুবে থাকার ভয় থাকে বা ওরা খুব রাগী, সাগরে যায়। ওয়াও, অনেক মোটা ফাইবার দিয়ে তৈরি এটা। দেখেন ফাইবার, এটা কত মোটা ফাইবার, অসাধারণ। ওই যে দেখতে পাচ্ছেন শাপলা পাতা মাছ। নদীর নদীর তলদেশ কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন। এই যে আপনারা যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নদীর মিনিমাম বিশ ফুট পানির নিচে, অথচ কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। এটা আসলে নিজের চোখে না দেখলে ভাষায় কখনো বোঝানো যেত না যে আসলে এই জিনিস এইভাবে এত পরিষ্কার পরিচ্ছন্ন আছে। অসাধারণ, অসাধারণ, যার আসলে তুলনা হয় না। আল্লাহ পাক যে পৃথিবীতে কত নেয়ামত রেখেছেন, সেগুলো আসলে আমরা ভাষা প্রকাশ করতে পারছি না। নিজ না চোখে নিজ চোখে না দেখলে তাও বিশ্বাস করতাম না। আসলে পৃথিবীর কিছু কিছু জিনিস এত সুন্দর, এত সুন্দর, আল্লাহ পাক যে কত সুন্দর জিনিস রাখছে পৃথিবীতে। এই যে দেখেন, এটা পুরাটাই যে ফাইবারের একটা বোট, এটা সম্পূর্ণরূপে যে নদীতে ভাসতে আছে, এটা কিন্তু নদীতে ভাসতে আছে, এটা ওঠানামা করতেছে পানির সাথে। এটা একটা ফোর্ট, এখানে গাড়ি ঘোড়া আসতেছে যাচ্ছে, মাছ নামাচ্ছে, অন্য অন্য সবকিছু নামাচ্ছে। দেখো, এইগুলো হলো এক ধরনের মিনি লঞ্চ কোস্টার, এক এক জেলার থেকে আরেক জেলায় যাচ্ছে, বুঝছেন? এই দেশের এয়ারপোর্ট আলাদা একটা নদীর মাঝখানে, জেলখানা আলাদা নদীর মাঝখানে, এক একটা শহর এক একটা জেলা আলাদা আলাদা নদীর মাঝখানে। একমাত্র মালদ্বীপে একটা মাত্র ব্রিজ, সেই ব্রিজটাকে চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ বলা হয়। মালদ্বীপে কোনো ব্রিজ নেই, একটা মাত্র ব্রিজ। দেখেন কত সুন্দর এই যে শাপলা পাতা মাছ নদীতে হাঁটতেছে, হাঁটতেছে তো হাঁটতেছে, অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আবার দেখা হবে আশা করি ইনশাআল্লাহ কোনো না কোনো নতুন নতুন কোনো জায়গায়, নতুন কোনো জিনিস, নতুন কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।